আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চট্টগ্রাম থেকে আসাদুল, welcome Marvel Power. আপনি দেখতে পাচ্ছেন এখানে জাহাজের পুরাতন কিছু হিটসিন আছে, তো হিটসিনগুলো বিক্রি করা হবে, এই জন্য ভিডিওটা মূলত নিয়ে আসলাম। এই হিটসিনগুলো কীভাবে সংগ্রহ করবেন এবং কয় ইঞ্চি সাইজ, হিটসিনগুলো কীরকম বিস্তারিত দেখে তারপরেই অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর কোন হিটসিনটা আপনার প্রয়োজন অবশ্যই স্ক্রিনশট দিবেন। তা আমরা এক এক করে দেখানোর চেষ্টা করবো কতটুকু ওজন আছে একটা হিটসিন এবং স্কেল দিয়ে আমরা মেজারমেন্ট করে দেখানোর চেষ্টা করব। এখানে আমাদের কালো হিটসিন আছে, আবার সাদা হিটসিন, আবার এখানে গোল্ডেন কালার হিটসিনগুলো আছে। তো এই হিটসিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা গোল্ডেন কালার হিটসিন, খুবই ভালো ভালো মানে উন্নত মানের হিটসিনটা। এখানে যদি কেউ বলে যে কাইটে বিক্রি করা, কাইটে বিক্রি করা হবে না, যা এক পিস আছে এক পিস এক পিসে নিতে হবে। আর দামটা অবশ্যই হোয়াটসঅ্যাপে জেনে তারপর অর্ডার করবেন, দামটা ভিডিওর মাধ্যমে বলতেছি না। এখানে কাইটে কিন্তু বিক্রি করা হবে না। আর হিটসিনটা দেখতে পাচ্ছেন কতটুকু হেভি মানে হিটসিন। তো হিটসিনগুলো আপনাদের গেছে টু এস হিটসিন যেগুলো মার্কেট থেকে কিন্তু এগুলো একশো তিরিশ থেকে একশো পঁচিশ পঁচিশ টাকা ইঞ্চি হিসাবে কিনতে হয়। তো এগুলো আমরা কেজি হিসাবে বিক্রি করবো, খুবই অল্প দামে বিক্রি করবো। আপনার হোয়াটসঅ্যাপে অবশ্যই নক দিয়ে বিস্তারিত দামটা জানবেন। আর এখানে যে হিটসিন একই কোয়ালিটি হিটসিন দেখতে পাচ্ছেন, একই কোয়ালিটি হিটসিন হচ্ছে আপনার তিন পিস আছে এখানে, এগুলো একই কোয়ালিটি। এগুলো আপনার গ্রান্টিং দিয়ে কাটে নিতে হবে, কাটে নিয়ে সাইজ করে নিতে হবে। আর হিটসিনগুলো খুবই উন্নত, খুবই ভালো মানে হিটসিন, আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে হিটসিনের কোয়ালিটি কতটুকু। এরকম হিটসিন আপনার এখানে তিন পিস আছে, একই কোয়ালিটি হিটসিন। যারা সাইড টেন স্টার অথবা সাইড টেন স্টার দিয়ে যারা এমপ্লিফায়ার তৈরি করতেছেন দুইটা সার্কিটের জন্য পারফেক্ট। আট টেন স্টার মেজারমেন্টে হবে না, এটা চার টেন স্টার মেজারমেন্টে হবে। এরকম একটা হিটসিন ব্যবহার করলে টেন স্টার আপনার সহজে হিট হবে না, আমি এই গ্যারান্টি দিতে পারবি। আপনার হিটসিনগুলো খুবই উন্নত মানের হিটসিন। আর এই হিটসিনগুলো আমার থেকে অ্যাভেলেবেল আছে। এখানে আমরা দুই পিসের স্যাম্পল হিসাবে নিলাম, এখানে একটা ছোটো আর একটা হচ্ছে আপনার এটা বড়টা এক কেজি তিনশো গ্রাম মতন, আর এটা হচ্ছে আপনার এক কেজি।
আমরা প্রত্যেকটি হিটসিন আমরা ওজন দিয়ে দেখানোর চেষ্টা করব। ওটা এক কেজি ছয়শো, এক কেজি ছয়শো আপনার তিরিশ গ্রাম, ছয় ইঞ্চি আছে আপনার, লম্বা আছে ছয় ইঞ্চি। এটা আপনার এই পাশ থেকে এই পাশ আপনার ছয় ইঞ্চি, এই পাশ থেকে এই পাশে আপনার ছয় ইঞ্চি। দেখেন কতটুকু। হোয়াটসঅ্যাপে আপনার স্ক্রিনশট দিবেন অবশ্যই। কোয়ালিটিটা দেখেন হিটসিনের, এটা এক কেজি সাতশো চুয়াত্তর গ্রাম, এটা প্রায় বারো ইঞ্চি, বারো ইঞ্চি পৌনে বারো ইঞ্চি। এটা আপনার এটা লম্বা পৌনে বারো ইঞ্চি আছে। আর এটা আপনার প্রস্থ হবে দেন পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি একটু হালকা কম আছে। এই হিটসিনটা আছে তিন পিস, কালো হিটসিন যেটা একই কোয়ালিটি, দুই কেজি সাতশো গ্রাম, প্রায় দুই কেজি সাতশো গ্রাম ধরে বিক্রি করা হবে, তাই দুই কেজি সাতশো গ্রাম। এগুলো আপনার কাইটে ব্যবহার করতে হবে। আর চাইলে এক পিস, একটা শর্ট ভিডিও দিয়েছিলাম আমি, পুরো একটা আট স্টার বোর্ডের মধ্যে একটা আমি পুরো পুরো একটা হিটসিনই ব্যবহার করছিলাম। এটার মেজারমেন্ট আপনি দেখাই, এটা প্রায় পনেরো নয় ইঞ্চি আছে আপনার লম্বা, ছয় ইঞ্চি প্লাস আছে। এই হিটসিনটা তিন পিস আছে, এক কেজি তিনশো গ্রাম ওজন, লম্বা হচ্ছে যে আপনার প্রায় আট ইঞ্চি, এদিকে আছে আপনার পৌনে ছয় ইঞ্চি আছে, প্রায় আড়াই কেজি এটা কাছাকাছি, আট গ্রাম কম আড়াই কেজি এটা।
এটা পনেরো ছয় ইঞ্চি আছে আপনার এভাবে, আর লম্বা হবে যে আপনার প্রায় পনেরো ইঞ্চি হবে, চোদ্দ সরি চোদ্দ ইঞ্চি আপনার দৈর্ঘ্য হবে চোদ্দ ইঞ্চি। এটা হিটসিনটা দেখেন, এটার এক পিস আছে, এটা দেড় কেজি ওজন। আগে একটা হিটসিনের দিয়েছিলাম এক কেজি সাতশো গ্রাম হচ্ছিল, এটা দেড় কেজি সেম সাইজেরই। এটা ওজনটা কম, একটু ফিটনেসটা কম আছে দিকে। গোল্ডেন কালার এটা এক পিসই আছে, গোল্ডেন কালার। এটা এক কেজি ছয়শো ছয়শো পঞ্চাশ গ্রাম, প্রায় সাড়ে নয় ইঞ্চি আছে আপনার লম্বা। আর এটা প্রস্থ হচ্ছে যে আপনার ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি চেয়ে একটু কম আছে। আর এই আর এই হিটসিনগুলো আমার কাছে যথেষ্ট পরিমাণ আছে, আপনারা চাইলে নিতে পারবেন। দেখুন টাইম, এটা প্রায় বারো ইঞ্চি প্লাস আছে আপনার, এদিকে তিন ইঞ্চি প্লাস, দুই ইঞ্চি। এটার মেজারমেন্ট সেম, কিন্তু এটার ওজনটা হচ্ছে আপনার এক কেজি, আর এটার ওজনটা হচ্ছে আপনার এক কেজি তিনশো গ্রাম। এই।